নমস্কার। আমরা অনেক সময় আমরা দেখি জাতক বা জাতিকার জীবনে ভালো ফল করেছে, অর্থাৎ ভালো পড়াশুনো করেছে, ভালো তার রেজাল্ট, ভালো যোগ্যতা সম্পন্ন, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে সে জীবনে কোনোভাবেই প্রতিষ্ঠিত হতে পারছে না। এই কারণ খুঁজতে আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি পরিবার পরিজনেরা, কেন হচ্ছে না, কেন হচ্ছে না। এই কারণে বাবা মা খুব হতাশাগ্রস্ত হয়, জাতক জাতিকারাও জীবনে ভীষণভাবে হতাশা ফিল করে। এই ক্ষেত্রে অনেক কারণেই কিন্তু আমাদের এই জীবনে হতাশা আসে, বা ইচ্ছে অনুযায়ী আমরা ফল পাই না, বা যে ফলটা আমাদের প্রাপ্য সেই ফলটা আমরা পেতে পারি না। কারণ কি? এর কারণ কিন্তু অনেক ক্ষেত্রে লুকিয়ে থাকে। যেমন ধরুন, অনেক সময় দেখা যায় আমাদের কর্মের ফল হতে পারে, পূর্বের জন্মের কর্মের কোনো ফল আমরা এই জন্মে ভোগ করছি, সেই কারণে এই জন্মে আমি যথেষ্ট যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও উপযুক্ত ফল পাচ্ছি না, বা আমি আমার জীবনে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে পারছি না। কিংবা অনেক সময়ই বাবা মায়ের কর্মের ফলও কিন্তু সন্তানের উপরে বর্তায়, অর্থাৎ তারা যদি তাদের জীবনে কোনো খারাপ কর্ম করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সেই কর্মের কুপ্রভাব কিন্তু সন্তানের জীবনে আসে। আর আবার এটাও হতে পারে সন্তান তার নিজের জন্মেও হয়তো কোনো খারাপ কর্ম করেছে, সেই কর্মের ফল সে ভোগ করছে। এক্ষেত্রে আমরা দেখি অনেক সময় যে আমরা অনেক কিছু করছি, অনেক স্টোন নিয়েছি, অনেক কবচ ধারণ করেছি, তার সত্ত্বেও কিছু হচ্ছে না। এক্ষেত্রে আমি বলবো অবশ্যই ধৈর্য ধরুন, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন, তার উপরে বিশ্বাস রেখে আপনি পথ চলুন, দেখবেন ঠিক সময়ে আপনার যতটা প্রাপ্য আপনি ঠিক পেয়ে যাবেন। নমস্কার। আমার কথাগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর নিত্য নতুন আমি যে সমস্ত আপডেট দিতে থাকবো সেগুলো লক্ষ্য রাখবেন, পাশে থাকবেন। জয় মহাকালী, জয় মহাকালী।